কাজী রেহা কবির সিগমা আগমনে এলাকায় গণজোয়ার সৃষ্টি হয়েছে। রুবেল মিয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
কিশোরগঞ্জ ৪ অষ্টগ্রাম ইটনা মিঠামইন আসনের স্বতন্ত্র প্রার্থী বিশিষ্ট নারী নেত্রী কাজী রেহা কবির সিগমা আজ পবিত্র হজরত শাহ কুতুব রহ মাজার শরীফ জিয়ারতের মাধ্যমে নির্বাচনী কার্যক্রমের সূচনা করেন। ২৭ নভেম্বর বৃহস্পতিবার বিকেলে তিনি মাজারে পৌঁছে দেশ ও জাতির শান্তি, উন্নয়ন এবং এলাকার জনগণের কল্যাণ কামনায় মোনাজাতে অংশ নেন। মাজার জিয়ারত শেষে কাজী রেহা কবির সিগমা স্থানীয় জনগণের সঙ্গে কুশল বিনিময় ও লিফলেট বিতরণ করেন এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাঁর নেওয়া উন্নয়ন পরিকল্পনা তুলে ধরেন। নারী নেতৃত্বকে শক্তিশালী করা, হাওরাঞ্চলের মানুষের জীবিকা উন্নয়ন, অবকাঠামো, শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন, এসব বিষয় তার প্রচারণার মূল অঙ্গ হিসেবে তুলে ধরেন তিনি। এ সময় এলাকার সাধারণ মানুষ, তরুণ যুবক সহ উপস্থিত নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করে নেন। স্থানীয়দের মধ্যে তার আগমনকে কেন্দ্র করে উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়। কাজী রেহা কবির সিগমা বলেন, আমি হাওরের মানুষের অধিকার আদায়ে কাজ করতে চাই। দলমত নির্বিশেষে সবাইকে সঙ্গে নিয়ে কিশোরগঞ্জ ৪ আসনকে স্বাস্থ্যখাতে উন্নয়ন ও মডেল হাওর বানানোই আমার লক্ষ্য। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, তার মাঠে নামায় নির্বাচনী জমজমাট পরিবেশ আরও প্রাণবন্ত হয়েছে। নির্বাচনী মাঠে স্বতন্ত্র নারী প্রার্থীর সক্রিয় উপস্থিতি হাওরাঞ্চলের রাজনীতিতে নতুন আলোচনার তৈরি করেছে।
হাওর এলাকা হবে একটি মডেল এলাকা। এই হাওর এলাকা সারা বাংলাদেশের মধ্যে একটি সুন্দর হাওর হিসেবে পরিচিত হয়ে থাকবে। আপনারা দোয়া করবেন আমার জন্য। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের মেয়ে, আমি আপনাদের মেয়ে। আর মেয়ে কখনো বাবার কাছে, মাটির মেয়ে মাটিতে ফিরে এসেছে। আপনারা আশা করি আমার জন্য দোয়া করবেন যাতে সর্বক্ষণ আপনাদের পাশে থাকতে পারি। এটা আমার সূচনা, আমার সূচনা যাতে হয় শেষ পর্যন্ত আপনাদের সাথে, আপনাদের সুখে দুঃখে সব সময় যাতে আপনাদের পাশে থাকতে পারি, অষ্টগ্রামবাসী, ইটনা মিঠামইনবাসীর পাশে থাকতে পারি। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আপনারা সহযোগিতার হাত আপনি বাড়িয়ে দিবেন আশা করি। আপনারা আছেন তো? অষ্টগ্রামের মেয়ের সাথে আছেন? আমি আপনাদের মেয়ে, চিনেছেন আমাকে? হ্যাঁ।